ভাইজান, আজকে তো আসছেন, আজকে ইসালে সওয়াবের শেষ দিন, আর লক্ষ লক্ষ মানুষের সমাগম, এই নিয়ে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আজকে এই জামানার মুজাদ্দেদ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের যে 21, 22, 23 ইসালে সওয়াব, আপনি দেখেন প্রতি বছর কত লাখ লাখ মানুষের ভিড় হয়, আর বিশেষ করে এবছর ইসালে সওয়াব রমজানুল মুবারক মাসে হয়েছে এবং হচ্ছে আজ তার শেষ দিন। হয়তো আমরা কল্পনা করতেও পারিনি যে এই রমজানুল মুবারক মাসে মানুষ এত কষ্ট করে রোজা রেখে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ইসালে সওয়াবে এভাবেই ভিড় হবে বা সমাগম হবে, মানুষ তানার মহাব্বাতে এতটাই যে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে, এটা আমরা কখনোই কল্পনা করতে পারিনি। আলহামদুলিল্লাহ, আজকের তাকিয়ে দেখেন এই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ইসালে সওয়াব নিয়ে বহুত আলিম নামক কিছু কুলাঙ্কার মানুষ আছে, যাদেরকে আমি কুলাঙ্কার হিসাবে বলছি, যে তারাই বলছে যে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের দরবারে গেলে কিছুই পাওয়া যায় না। আবারও কিছু মানুষ আছে যে ওখানে কোনো মাসলা মাসাইল সঠিকভাবে দেওয়া হয় না। আমি বলবো যে তানাদের চোখের যে পাওয়ারটা এবং জ্যোতি রয়েছে, হয়তো তানাদের সেই চোখের পাওয়ারটা ওই বিনা মাসলার পাওয়ার রয়েছে, যার জন্য আজকের এই জামানার মুজাদ্দেদ জানার ওসিলায় আমরা এই আজকের ইসলাম ধর্মটা এই বাংলা, এপার বাংলা ওপার বাংলাতে পেয়েছি। যদি তানাদের চোখের জ্যোতিটা এবং পাওয়ারটা সঠিক থাকতো, তো তানারা এই হিসাবে কোনো সময় এই রকম কটূক্তি কথা বলতেন না। আর দ্বিতীয়তম কথা, আজকের আমি আমার খাস মানুষ, মহাব্বতের মানুষ, ভালোবাসার মানুষ, তানার দরবারে এসেছি। আপনারা দেখছেন যে আমার পাশেই তিনি রয়েছেন। আলহামদুলিল্লাহ, তানার মুখ থেকে কিছুক্ষণ আগে আমরাও অনেক আলাপ আলোচনা শুনেছি এবং গুরুত্বপূর্ণ কথাও কিছু শুনেছি। তাই আমি সকলের কাছে একটাই কথা বলতে চাইছি যে আমরা সকলেই আমাদের টার্গেট আমাদের একটাই রাখতে হবে যে এই জামানার মুজাদ্দেদ জানার ওসিলায় আমরা আজকের এই দ্বীন ইসলামটাকে প্রচার করে হিসাবে পেয়েছি, গ্রহণ করেছি, তানাকেই আঁকড়ে রাখা আর তানার পথটাকে, তানার ওসিয়াত নামার দিকে লক্ষ্য করে আমাদের পথ চলা। আর যত এই আমিরে শরিয়াত, আল্লামা, কত রকমের এই পীর, মুর্শিদ বের হচ্ছে, এই তানাদের দিকে না গিয়ে তানাদের যে অঙ্গীকার ভঙ্গিমা, এগুলো সব হলো মুনাফিকি ভঙ্গিমা, সব টাকার কাছে বিক্রি। আজকের সমাজে আপনি যাই করবেন টাকা, তা তানাদের ওই টাকার কাছে বিক্রি না হয়ে আমরা সকলেই আমাদের এই আমিরে শরিয়াত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ওসিয়াতনামা অনুযায়ী, তানার পথ প্রদর্শ অনুযায়ী চলার চেষ্টা করব।
আচ্ছা ভাইজান, আর একটা যেটা সোশ্যাল মিডিয়াতে খুব ঘুরছে, কোনো এক পীরজাদা বলেছিলেন কোনো ফতোয়া জানার দরকার হলে ফুরফুরায় যেতে হবে না, আর এক কোনো আলেমের কাছে যাওয়ার কথা বলেছে, এই নিয়ে কি বলবেন? ফুরফুরাতে কি ফতোয়া দিতে পারবে না, যার কারণে ওনার কাছে যেতে বলতে?
এ বিষয়ে একটা বার্তা যে কোনো এক পীরজাদা এরকম কথাটাই বলেছেন যে ফুরফুরা শরীফে কোনো মাসলা মাসাইলে না গিয়ে কোনো এক বক্তা বা মানুষের নাম বলেছেন যে ওনার কাছে যাবেন। বলে একটা কথা দেখেন, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই বহু বছর আগে তানার ওসিয়াত নামাতে লিখেও গিয়েছেন যে এমন একটা সময় এসে যাবে আমার আওলাদেরাও পর্যন্ত তোমাদের আমাদের পথ থেকে, আমার এই পথ প্রদর্শ থেকে তোমাদেরকে হটিয়ে নিয়ে যাবে। কেননা ছোট্ট একটা উদাহরণ আপনাদের কাছে, কোনো পিতার যদি চারটে সন্তান থাকে, সেই চারটে সন্তান একইভাবে চলতে পারে না, যে হোক না যে হোক বিগড়ে যায়। তো ঠিক ওই রকম অনুযায়ী আমি সেটা মনে করি যে হয়তো তিনিও সেই হিসাবে বিগড়ে গিয়েছে। আর দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের এই ওসিয়াতনামা অনুযায়ী আমি বলবো, তিনি যে কথাটা বললেন যে এখানে মাসলা মাসাইল পাওয়া যাবে না, একটা জিনিস দেখেন, আমাদের ফুরফুরা দরবার শরীফ এখান থেকে যত মাসলা মাসাইলের কোনো যদি আপনার অনেক কঠিন মাসলা মাসাইল হয়, আমাদের যেমন টাইটেল মাদ্রাসার শিক্ষক অনুযায়ী আমজাদ হুসাইন বুখারি সাহেব রয়েছেন, আরও অন্যান্য শিক্ষকগণেরা রয়েছেন, বুজুর্গানে দিনরা রয়েছেন, তানারা সবাই মিলে একসঙ্গে বসে একটা বৈঠক করে সেই মাসলার উত্তরটা তানার কাছে পেশ করা হয়। সেই অনুযায়ী যদি কেউ এই কথাটা বলে থাকে, তো আমি বলবো তানাকে তো আপনি গালি দিতে পারবেন না বা কোনো অপমানিত কথা বলতে পারবেন না, কেননা সেই হলো আমার দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের আওলাদ। এই অনুযায়ী তানাকে সম্মান, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের ওসিলায় তানাকে সম্মান অবশ্যই করা উচিত এবং তানার ওসিয়াতনামা অনুযায়ী তানার কাছ থেকে না যাওয়াটাই উচিত, বা তানার কাছ থেকে এমন বার্তা পেয়েও তানার কাছে আমাদের যাওয়াটাই উচিত হবে না।
দূরে সরে থাকা আমাদের উচিত। তাই তানার কাছ থেকে আমরা সকলেই দূরে সরে থাকার চেষ্টা করব। আমাদের মূল টার্গেট থাকবে দাদা হুজুরের ওসিয়াতনামা। এই ওসিয়াতনামা আমরা যার মুখ থেকে শুনতে পাবো, যে যিনি এই ওসিয়াতনামার ভিতরে রয়েছেন, তানাকেই আমরা আমাদের সম্মান, জান, প্রাণ, তানার কাছেই আমরা সব কিছুই ব্যয় করতে বাধ্য হব। আর জানাকে দেখব এই দাদা হুজুরের ওসিয়াতনামার বাইরে চলে যাচ্ছে, তানাকে আমরা কিছু করতে পারবো না। এবং তানার পিছনে বলো, সামনে বলেন, তানার কোনো বক্তব্যে বলেন, আমরা সেই দিকে আমরা নিজেকে, নিজের পাটাকে বাড়িয়ে দেওয়ার কর্তব্য মনে করতে পারি না।